বলিউডে চলছে বিয়ের হিড়িক, একের পর এক নায়ক বিয়ে করে ফেলছেন। প্রত্যেক মাসেই কারো না কারো বিয়ের খবরে হইচই বলিউডে। সোনাক্ষী সিনহার পর সবার মুখে ফের এক প্রশ্ন, বলিউড ভাইজান সালমান খানের বিয়ের সানাই বাজবে কবে? তবে বলিউডের সবার বিয়েতে হাজির থাকলেও salman khan বিয়ে থেকে নিজেকে সরিয়ে রেখেছেন বহু দূরে। বয়স আটান্ন হলেও বলিউড ভাইজানের কোনো ভ্রুক্ষেপ নেই তাতে। অন্যদিকে সালমানের অনুরাগীরা অধীর অপেক্ষায় বসে আছেন তার বিয়ে দেখার জন্য। আদৌ কি বিয়ে করবেন salman khan? এ নিয়ে অবশ্য কখনোই কিছু বলেন না বলিউডের ভাইজান। তবে এবার ছেলের বিয়ে নিয়ে মুখ খুললেন বাবা salim khan. তার সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। কিন্তু কি বললেন তিনি, কেন তার বক্তব্য নিয়ে এত হইচই, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। salim khan জানান, আসলে সালমান খুবই সহজ সরল একজন মানুষ, খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বিয়ে করতে ভয় পায়। সালমান মনে করেন কোনো মেয়েই তার মায়ের মতো সংসার গোছাতে পারবে না। আসলে সালমান সব মেয়েদের মধ্যেই মায়ের কোয়ালিটিগুলো খুঁজতে শুরু করে। সেলিম বলেন, সালমান চায় ও যেই মেয়েকে বিয়ে করবে সে যেন স্বামী ও সন্তানদের প্রতি গভীর ভালোবাসা রাখে, সে যেন প্রকৃত স্ত্রী হয়ে ওঠে। আসলে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন, তাই সালমান বিয়ে করছে না। প্রসঙ্গত, অনেকেই জানতেন রোমানিয়ান মডেলের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। অনেকে তো আবার ভেবেই বসেছিলেন লুলিয়া ভান্তরের সঙ্গেই গাঁটছাড়া বাঁধবেন, কিন্তু কয়েক বছর আগে সালমান নিজেই জানিয়ে দিলেন বিয়ে করবেন না। বাবা সেলিমই যেন সালমানের গোপন কথা ফাঁস করলেন। সালমানের বাবা এমন ভিডিও সালমান ভক্তদের আশায় পানি ঢেলে দিয়েছে। অনেক নেটিজেন মন্তব্যের ঘরে লিখেছেন, তাহলে কি চিরকুমারী থেকে যাবেন সালমান? আবার অনেক নেটিজেন পাচ্ছেন রহস্যের গন্ধ। কিছুদিন আগেও বিয়ে প্রসঙ্গে সালমানের মন্তব্য ছিল, বিয়ে করার জন্য এমন একজনকে খুঁজছেন তিনি যাকে প্রথম ও শেষবারের মতো বিয়ে করবেন। হঠাৎ কেন আবার বিয়ে না করার সিদ্ধান্তে গেলেন সালমান? এ সিদ্ধান্তের সঙ্গে সোনাক্ষী সিনহার বিয়ের যোগসূত্র রয়েছে কিনা সে বিষয় নিয়েও চলছে নেট দুনিয়ার জল্পনা কল্পনা। তবে সে বিষয়ে সোশ্যাল মিডিয়ায় এখনও কোনো মন্তব্য করেননি salman khan. এর আগে দু হাজার বাইশ সালে সালমান ও সোনাক্ষীর বিয়ের ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। তখনই রটে যায় দুবাইয়ে গিয়ে নাকি চুপি সারে বিয়ে করেছেন তারা। তবে সেই সব ছবি দেখে সোশ্যাল মিডিয়ায় পাল্টা জবাব দেন সোনাক্ষী। সোনাক্ষী বলেন, আপনারা কি এতই বোকা? কোনটা আসল ছবি আর কোনটা নকল সেটি কি দেখে বোঝেন না? সালমান সম্পর্কে সোনাক্ষী বলেছিলেন, পেশাদার সম্পর্কের বাইরেও সালমানের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। অভিনয়ে আসার আগে থেকেই তিনি সালমানকে চেনেন। তাদের দুজনের পরিবারের মধ্যে বহুদিন পরিচয়। সহ অভিনেতা নয়, সালমানের সঙ্গে তার সম্পর্ক বন্ধুর মতো। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।